আজকে বিক্ষোভ প্রদর্শনের কারণ দেখুন, আমরা জানি গত 21শে মার্চ ইডির দ্বারা বেআইনিভাবে মডেল কোড অফ কন্ডাক্ট চলাকালীন অরবিন্দ কেজরিওয়াল, যিনি কিনা সিটিং চিফ মিনিস্টার দিল্লির এবং আমাদের আম আদমি পার্টির দলের সুপ্রিমো, তাকে গ্রেপ্তার করা হয় এবং কোনো প্রমাণ ছাড়া সম্পূর্ণ একজন যিনি রাজসাক্ষী হয়েছেন কে না যিনি বিজেপিকে টাকা দিয়েছেন, ইলেকট্রাল বন্ড কিনেছেন বিজেপি থেকে, তার ভিত্তিতে, তার কথার ভিত্তিতে আজকে অরবিন্দ কেজরিওয়ালকে ইডি নিয়ে চলে গেছেন, গ্রেপ্তার করে নিয়ে চলে গেছেন। এবং আজকে যেহেতু 28 তারিখ অরবিন্দ কেজরিওয়ালের একটা শুনানি আছে, আপনারা জানেন কোর্টে, এবং উনি আজকে পর্দাফাঁস করবেন অ্যাকচুয়ালি যে মদ কেলেঙ্কারির যে টাকা সেটা কে খেয়েছে, কার অ্যাকাউন্টে গেছে, তিনি আজকে প্রমাণ সমেত আদালতে পেশ করবেন। এবং তাই জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা প্রত্যেক দিনই আমরা দেশের বিভিন্ন প্রান্তে আমরা আন্দোলন চালাচ্ছি, মোমবাতি মিছিল থেকে শুরু করে কুশপুতুল দাহ। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখানে আমাদের কুশপুতুল দাহ করতে দেওয়া হয়নি। বলা হয়েছে যে মডেল কোড অফ কন্ডাক্ট এবং বিভিন্নভাবে বাধা দেওয়া হয় পুলিশ প্রশাসনের তরফ থেকে। তবে আমরা বিক্ষোভটা চালিয়ে গেছি।